রাসূল বলছে, এই কবরবাসী দৈনিক রাত্রে দিনে যেইভাবে বাঁচাও বাঁচাও করে কান্দে, এই আওয়াজ যদি পৃথিবীর কোনো মানুষের কানে লাগতো, ওই মানুষের কানের পর্দা ফাইটা মারা যাইতো। আল্লাহু আকবার কোন না কেন?
আর জীবনে গুনাহ করব না, বলে না, আর জীবনে গুনাহ করব না।
সবাই আওয়াজ করে এখন হে আল্লাহ, মানি না জোরে কোন হে আল্লাহ,
আরো জোরে হে আল্লাহ। তওবা করছি জানা অজানা, ইচ্ছা অনিচ্ছা, শিরকি বেদাতি সকল গুনাহ মাফ করো হে আল্লাহ। অতীতের সকল গুনার প্রতি বেজার হইলাম।
এই জন্য যুবক এইভাবে ক্ষমা চাইবে। আমার কথাগুলো বাবা, আমার লাশের পাশে দাঁড়াইয়া আরেক বেড়া দাঁড়াইয়া ক্ষমা চাইতো কি লেগা? দুনিয়াতে থাকতেই ক্ষমা চাইয়া যামু, দুনিয়াতে থাইকাই আল্লাহর কাছে তওবা কইরা যামু। কথা কোন ঠিক কিনা?
বন্ধু না, সবাই সবাই বন্ধু নাই রে, বান্ধব নাই রে, যে জায়গায়।
এর চাইতে বেশি জোরে কান্তাছে কবরবাসীরা, কইতাছে আল্লাহ বাঁচাও, আল্লাহ আর মাইরো না, আর কষ্ট দিও না। এদের কান্নার আওয়াজ আমরা শুনি না।
কবরেরি আযাব যদি মানুষ দেখিত কবরে, আল্লাহ আপনি একটু দেখেন না, দি মানুষ গরবা রিসা রিয়ার পাগল গইত গরবা আরিয়া পাগল হয় বন্ধু নাই রে, বান্ধব নাই রে, যে জায়গায় বন্ধু নাই।
যে জায়গায় সে জায়গার বন্ধু নবী মোস্তফা সে যা এই বন্ধু নবী।
এ বাপ মা যারা হারাইছেন, ওই বাপ মার চোখটা মুখটা খেয়াল করে বলেন,
আব্বা আম্মা যার শুই সে মাবুদ কব রে, আব্বা আম্মা খবরে মাফ গয় রাধা দয়াল নবীর খাতিরে মাফ কয় নবীর খাতিরে।
এ যুবক ভাইরা রে, এই কবর বড় সাংঘাতিক, না জানি আনুষ্ঠানিকতা কোন দিন আমরা সামনে দাঁড়ায় যায়। লাশ হইয়া শুইয়া গেলে আমার হাত লড়বে না, পা লড়বে না, বাপে মাথার বান্ডা খুললা আমার লাশটা মানুষে দেখে দেখে চলে যাইব, কিন্তু আমার কবরে আপনজন কেউ যাবে না। আল্লাহর হাবিব বলেন, এই কবর বড় সাংঘাতিক, এই কবরের ভিতরে গেলে, বেনামাজি হইয়া কবরের ভিতরে গেলে ওই কবরের ভিতরে তিনটা শাস্তি অবধারিত। এক নম্বর শাস্তি হলো, বেনামাজি হইয়া কবরে গেলে ওই কবরটা আল্লাহ এত ছোট করে দিবেন, বাম পাশের হাড্ডিগুলো ডান পাশের হাড্ডির ভিতরে ঢুকে যাবে, বাম পাশের হাড্ডিগুলো ডান পাশের হাড্ডির ভিতরে ঢুকে যাবে। এমন একটা চাপা মারবো, তখন বান্দা আল্লাহর ডাক দিয়া বলবো, আল্লাহ মাটির চাপা আর সহ্য হয় না, আবার দুনিয়াতে পাঠাও, দুনিয়াতে যাই আমরা নামাজ পড়বো। আল্লাহ বলে, না না, সুম্মা ইলাইহি তুরজাউন, আমি আল্লাহর কাছে যেহেতু তোমরা চলে এসেছো, আর পৃথিবীতে হায়াতের আশা করা যায় না। কথা কোন ঠিক না? এই জীবনের পরে আল্লাহ যে মরণ দিব, মরণের পরে আল্লাহ যে জীবন দিব, ওই জীবনের পর আর মরণ হবে না। একদিন না, দুই দিন না, তিন দিন না, আজকে থেকে সাতশো বছর আগে যারা যে এই কবরটাতে শুয়ে রয়েছে, আমিও ওই কবরের মধ্যে একদিন পরে যাব। আমিও সাতশো কেন আজীবন পর্যন্ত ওই কবরে থাকতে হবে। একদিন আমার কবরে নিশানা থাকবে না, একদিন আমার নাম নেওয়ার মতো কেউ থাকবে না। আজ থেকে তিনশো বছর আগে যারা মারা গেছে এদের নামও আমরা জানি না, অথচ এরা আমার বংশের রক্ত, এরপরও তাদের নামটা জানি না। কবরে কেমনে থাকবা গো? ওই কবরে আপনজন কেউ নাই, এই কবরে একা একা পড়ে থাকবা। এই জন্য আল্লাহর হাবিব বলেন, বেনামাজি হইয়া কবরে গেলে ওই কবর মাটি তোমার চাপা মারবো। দুই নম্বর, কবরের ভিতরে আগুন ধরাইয়া দেওয়া হবে, এই কবরের ভিতরে সর্প ঢুকাইয়া দেওয়া হবে। আর যদি তুমি মানুষের মতো মানুষ হইয়া ওই কবরস্থানে যাইতে পারো, কবরে যাওয়ার পর আমার আল্লাহ ওই কবরের ভিতরে নামাজটারে নূরের টুকরা বানাইয়া কবরে পাঠাইয়া ওই অন্ধকার কবরকে আলোকিত করে দিবি।
আর বড় করে বলে না সুবহানাল্লাহ বলেন না কেন?
ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই নামাজ মানুষকে অশ্লীল এবং খারাপ কাজ থেকে বিরত রাখে। আপনি যখন কবরে যাবেন তখন কবরে ডানে অন্ধকার, বামে অন্ধকার, হঠাৎ করে দেখবে ডান দিক দিয়া একটা নূরের বাতি আলো দিতেছে। তখন বান্দা জিজ্ঞাসা করবে, কি ব্যাপার, আমাদের উপরে মাটি, নিচে মাটি, ডানে মাটি, বামে মাটি, তুমি কোথায় থেকে আলো দিতে এসেছো? ওই আলোটা ডাক দিয়া বলবে, হে আল্লাহর বান্দা, আমি দুনিয়ার কোন চাঁদের আলো না, আমি দুনিয়ার কোন সূর্যের আলো না। তুমি যে দুনিয়াতে নেক আমল করেছো, এই নেক আমলগুলাকে আমার আল্লাহ আলো বানাইয়া তোমার কবরে পাঠাইয়া দিছি।
আরো বড় করে বলে না সুবহানাল্লাহ বলে না, আরো জোরে করে আল্লাহু আকবার।
একদিন মাটির ভেতরে হবে গরে মন আমার, কেন বান্ধ দালান গো রে মন আমার, কেন বান্ধ দালান গো, প্রাণ পাখি ওড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা দামে সবই রবে, তুমি যাবে চলে। সবাই প্রাণ পাখি উড়ে যাবে, ধরা দামে সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা শত, বন্ধু
বান্ধব যত মাতা পিতা তারা শত,
হয়ে যাবে সবই তোমার পরে। মন আমার কেন বন্ধ দালান ঘর রে মন আমার কেন বান্ধ দালান ঘর, একদিন
মাটির ভিতরে হবে
রে মন আমার কেন বান্ধ দালান ঘর, রে মন আমার কেন বান্ধ দালান ঘর। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।